কুরুচিকর মন্তব্য মানছি না, মানবো না। দল দল বড় ব্যক্তি নয়, এই নীতিতে চলতে হবে। অপূর্ব সরকার জিন্দাবাদ, নিয়ামত শেখ জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কুরুচিকর মন্তব্য মানছি না, মানবো না। দল দল বড় ব্যক্তি নয়, এই নীতিতে চলতে হবে।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি বহরমপুর মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে আজকে গত বেশ কিছুদিন ধরে যে বিষয়টি চর্চার মধ্যে আছে জেলা জুড়ে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতেই আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। আমাদের দলেরই এক বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি আমাদের মাননীয় জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের মাননীয় সাংসদ এবং কিছু বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দের প্রতি যে অশালীন ভাষা ব্যবহার করছেন এবং যে কদর্যতা ছুড়ে দিচ্ছেন, সেটা বিরুদ্ধেই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা আমাদের সাংগঠনিক ঐক্য, আমাদের যে সংগঠিত থাকার যে বার্তা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন, প্রতিনিয়ত দেন। আমরা মনে করছি যে তার এই বক্তব্য আমাদের এই ঐক্য, আমাদের এই সংহতি, এটাকে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলছে। আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমরা শিক্ষকরা আজকে সমবেত হয়েছি তার এই বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে, এবং আমরা আমাদের এই জেলা নেতৃত্ব, তাদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে এবং আগামী বিধানসভা নির্বাচনেও আমরা বিপুলভাবেই তাদের সাথে মাঠে নামব এবং আমরা এই প্রতিনিয়ত যে হুমকির ছলে যে তির্যক মন্তব্যগুলো ছুড়ে দেওয়া হচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে তৃণমূল কংগ্রেসকে আমাদের এই জেলায় সমস্যায় ফেলে দেওয়া হতে পারে, এই ধরনের হ্যাঁ এই ধরনের হুমকিকেও আমরা একদমই পাত্তা দিচ্ছি না। আমরা জানি যে আমরা এখানে দারুণ ফল করব এবং আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে সেরকমই আমরা একসাথে লড়েই আমাদের আমাদের জেলায় তৃণমূল কংগ্রেস আগের বারের থেকেও ভালো রেজাল্ট করবে, আমরা সাথে আছি এই বার্তা দেওয়ার জন্যই এবং তার এই লাগাতার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাতেই আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি।
Bangla Today Now.